প্রায় বারো ঘন্টা পর অবসান হলো গুলশানের স্প্যানিশ রেস্টুরেন্টে জিম্মি সংকটের। সকালে সেনাবাহিনীর নেতৃত্বে মূল অভিযান চলে বারো থেকে তেরো মিনিট। পরে সেখান থেকে জীবিত উদ্ধার করা হয় তিন বিদেশি সহ তেরো জনকে। সাতটা চল্লিশ মিনিটে অপারেশন থান্ডারবোল্ট শুরুর আগেই রাতে গলা কেটে হত্যা করা হয় বিশ জনকে। সাড়ে আটটা পর্যন্ত চলা এই অভিযানে ছয় সন্ত্রাসী মারা গেলেও সন্দেহভাজন একজনকে গ্রেফতার করা হয়েছে। দুপুরে আইএসপিআর এর প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন সেনাবাহিনীর সামরিক অপারেশনের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাইম আশফাক চৌধুরী।
প্রায় বারো ঘন্টার রুদ্ধশ্বাস অপেক্ষার শেষ হয়েছে অনেক আগেই। জীবিত উদ্ধার হয়েছেন বেশ কয়েকজন, মৃতের সংখ্যা তখনও অজানা, অজানা তাদের পরিচয়ও। তাই উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা পুরো দেশবাসীর। শেষ পর্যন্ত বেলা দেড়টার দিকে ঘটে এর অবসান। সেনা সদর দপ্তরের অফিসার্স মেসে এক সংবাদ সম্মেলনে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর কথা বলে অভিযান নিয়ে। জানায়, সেনাবাহিনীর নেতৃত্বে অপারেশন থান্ডারবোল্ট শুরু হয় সকাল সাতটা চল্লিশে। এর বারো থেকে তেরো মিনিটেই ঘটনাস্থলের নিয়ন্ত্রণ নেয় যৌথ বাহিনী।
দুজন সাহসী পুলিশ অফিসার শাহাদাত বরণ করেন এবং বিশ জনের অধিক পুলিশ সদস্য আহত হন। উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীকে অভিযান পরিচালনার জন্য মাননীয় সরকার প্রধান কর্তৃক আদেশ প্রদান করা হয়। সকাল সাড়ে আট ঘটিকায় অভিযানের সফল সমাপ্তি ঘটে।
এ ঘটনায় কয়জন কিভাবে নিহত হয়েছেন জানানো হয় সে তথ্য।
তিনজন বিদেশি, যার মধ্যে একজন জাপানি এবং দুজন শ্রীলঙ্কান নাগরিক সহ মোট তেরো জনকে জীবিত উদ্ধার করতে সক্ষম হই। অভিযান শেষে তল্লাশিকালে বিশ জনের মৃতদেহ উদ্ধার করা হয়, যাদের সবাইকেই গত রাতেই হত্যা করা হয় এবং অধিকাংশকেই ধারালো অস্ত্রের মাধ্যমে নৃশংসভাবে হত্যা করা হয়।
আর যৌথ বাহিনীর অভিযানে মারা গেছেন ছয় সন্ত্রাসী, আটক করা হয়েছে একজনকে।
সাতজন সন্ত্রাসীর মধ্যে ছয়জন সন্ত্রাসীকে সন্ত্রাসী নিহত হয় এবং একজন সন্দেহভাজন সন্ত্রাসী গ্রেপ্তার করা হয়।
অভিযানে সন্ত্রাসীদের ব্যবহার করা আধুনিক অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ উদ্ধারের কথাও জানান এ সেনা কর্মকর্তা।
জ্ঞাপন করছি। সবাইকে অনেক ধন্যবাদ।
Shamima Sultana, channel twenty four, Dhaka.